আগের ভিডিওটি ফেস ক্যামেরা দিয়ে করছি, বাট এটা পিছন ক্যামেরা দিয়ে আপনাদের কাশফুলের সৌন্দর্য দেখানোর জন্য। আর নজিপুরের একটা সেরা জায়গার মধ্যে এই জায়গাগুলো একটা। তো এই হলো অবস্থা। পিছনে আরেকটা জায়গা আছে, তারা খেলাধুলা করে। ইচ্ছা ছিল পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো, বাট আবার আরেক জায়গায় যাইতে হবে দেখে পুরোটাই আপনাদের ঘুরে দেখাতে পারিনি। তো যাই হোক, এটা আমাদের নজিপুর ম্যাটসের সামনে, পিছনে দুটো আবাসিক ভবন আছে, মূলত অনেক ভবন এখানে। নজিপুরের সেরা উন্নয়নের যে অনেকগুলা উন্নতির জায়গা আছে, তার মধ্যে ম্যাটস অন্যতম বলা যায়। এটা সাপাহার বা অন্য কোথাও অন্য কোনো উপজেলা মনে হয় নাই, ধামইরহাট এটা আছে, তারপরেও আমাদের নজিপুরেরটা সবচেয়ে বেশি নাম করা। তো যাই হোক, ফ্লাশ নিচ্ছে না। এটা তাদের প্রশাসনিক ভবন। এটা মূলত তৃতীয় ভিডিও, আর আগে দুটা ভিডিও দিয়েছি। সামনে মূল গেট দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কেউ আসতে পারেন। তো আমি চলে যাচ্ছি আজকে আপনাদের পুরো ভিডিওটি দেখানোর পরে। আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে। প্রচুর রোদ গরম, যে বেশিক্ষণ ধরে আপনাদের দেখাবো আসলে এরকম সময় নাই হাতে। এটা তাদের প্রশাসনিক মূল ভবন। আমি একটা কোম্পানির কাজেও আসছি, প্লাস হলো এই বিল্ডিংগুলো বা এই প্রতিষ্ঠানটি দেখানোর জন্য মূলত আসছে আপনাদের। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পছন্দ হলে শেয়ার করুন।